পাকুই বা হাজা আপনার পায়ের এবং হাতের আঙ্গুলের চিপাই হয়, সাদা গা গার মতো হয়ে যায়, ফাঙ্গাস যে রোগটা যেরকম না ঠিক ওই রকমই এই ফাঙ্গাস রোগই আপনার পাক, এটাকে কেউ পাকুই বলে, কেউ হাজা বলে, এক এক জায়গায় এক এক নিয়মে বলে। এই সমস্যাটা আপনি কিভাবে দূর করবেন? দেখেন, এগুলি হচ্ছে কন্টিকারি পাতা, ঠিক আছে? এই কন্টিকারি পাতা দিয়ে আপনি আপনার এই সমস্যাটা সম্পূর্ণ সলভ করতে পারবেন। কন্টিকারি পাতাটা কি করতে হবে, আপনি পঞ্চাশ গ্রাম পরিমাণ এই কন্টিকারি পাতা সেচে রস নেবেন, পঞ্চাশ গ্রাম পরিমাণ নিয়ে আপনি বারো থেকে তেরো গ্রাম সরিষার তেল নেবেন। বারো থেকে তেরো গ্রাম সরিষার তেলের সাথে এই রসটুকু মিশাবেন। মিশিয়ে এটাকে কি করতে হবে, প্রতিদিন রোদ্রে রাখতে হবে। এভাবে সাত দিন রোদ্রে রাখবেন। সকালবেলা রোদ্রে দিবেন, বিকালবেলা আসরের পরে ঘরে নিয়ে আসবেন। ফিরে সকালবেলা রোদ্রে দিবেন, বিকালে আসরের পর ঘরে নিয়ে আসবেন। এভাবে সাত দিন করবেন। সাত দিন করার পর দেখবেন পানিটা শুকিয়ে শুধু তেলটুকু অবশিষ্ট থাকবে। ওই তেলটুকু প্রতিদিন সকালে একবার, বিকালে একবার আপনার ওই পাকুই বা হাজার মধ্যে আঙ্গুলের চিপাই হয়, হাতে এবং পায়ের আঙ্গুলের চিপাই হয়, ওই তেলটা এভাবে যখন আপনি দুই চার দিন ব্যবহার করবেন, সর্বোচ্চ এক সপ্তাহ ব্যবহার করলে আপনার এই পাকুই বা হাজাটা একবারে চলে যাবে। কারণ এই সমস্যাটার জন্য সচরাচর কোনো ওষুধ পাওয়া যায় না, এই ফার্মেসিতেও এরকম ওষুধ পাওয়া যায় না, বা এমনিও গাছ গাছটার মধ্যে অনেকে এই চিকিৎসাটা জানে না। এই জন্য আমি বলে দিলাম। অবশ্যই ফ্রেন্ডস, যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে পেজে ফলো দিয়ে রাখুন।